হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আজকে আমরা বানাচ্ছি ছানা ছাড়া ক্ষীরের লালমোহন। এটা বানাতে দুধের ছানা ছাড়াই হয়ে যায়। আমি এই লালমোহন গুড়ের শিরা দিয়ে বানাবো। গুড় আমি ছোটো টুকরো না করেই দিয়ে দিচ্ছি। জল দিচ্ছি, বড় গ্লাস দিয়ে ছয় গ্লাস জল দিয়েছি। গুড় দিয়েছি চারশো গ্রাম। এখন মিডিয়াম ফ্লেমে পৌনে এক ঘন্টার মতো এটাকে ফুটতে দেব। চিনির শিরা দিয়েও এই লালমোহন বানানো যেতে পারে। এলাচি থেতো করে দিচ্ছি। একটার হওয়ার আগেই নামিয়ে দেব। আমাদের গুড়ের শিরা হয়ে গেছে। তোমরা ইচ্ছা করলে চিনির শিরাও বানাতে পারো। চিনির শিরা আরও কম সময়ে হয়ে যায়। আমি চানার ডাল আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। প্রেশার কুকারে ছয়টা সিটি দিয়ে নিয়েছি। চানা ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর আমার মাখতে কোনো কষ্ট হচ্ছে না। চানার ডাল সিদ্ধর পর যদি জলটা বেশি মনে হয় তোমাদের, তাহলে জলটা আলাদা করে সরিয়ে রাখবে। এইরকম সিদ্ধ হলে হালকাভাবে মাখলেই হয়ে যাবে। এবারে অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। অল্প ফুড কালার দিয়েছি, অল্প চিনি আর অল্প ময়দা দিয়ে আবার মেখে নিচ্ছি। এবারে অল্প ঘি হাতে নিয়ে ডোর থেকে অল্প নেব, নিয়ে গুল্লু করে তার ভিতর অল্প খোয়া ক্ষীর দিয়ে দেব। তারপর আবার রাউন্ড করে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তেল গরম করে তার মধ্যে অল্প ঘি দিয়ে দিব। এবারে ফ্রাই করে নেব। আমি মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করছি। একদিক ফ্রাই হওয়ার পর উল্টাতে হবে।
এইভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে শিরাতে দিয়ে টোয়েন্টি মিনিট রেখে দেব। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে আর একটা লাইক করে দেবে। লালমোহন রেডি। ভিতরে খোয়া ক্ষীর থাকায় খেতে খুব টেস্টি হয়। আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।